উপজেলা চেয়ারম্যান পদে ভোট করবেন হিরো আলম। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জামানত খোয়ানো আলোচিত অভিনেতা হিরো আলম আসন্ন উপজেলা চেয়ারম্যান পরিষদে অংশ নেবেন। ভোটের পরিবেশ থাকলে তিনি উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করবেন। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বিষয়টি নিশ্চিত করেছেন এই হিরো আলম। নির্বাচন কমিশনকে হাইকোর্ট দেখানো হিরো আলম বগুড়া ৪ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করেন। নির্বাচনে নিজের ভোটটিও দিতে না পেরে আক্ষেপ করে হিরো আলম বলেন, ভোট কেন্দ্রে গিয়ে দেখি ব্যালট নাই। ওই আসন জয়ী হয়েছেন বিএনপি প্রার্থী। বিএনপির দলীয় সিদ্ধান্তে তিনি শপথ নেননি। এমতো অবস্থায় নির্বাচনের পরবর্তী ৯০ দিনের মধ্যে তিনি শপথ না নিলে ওই আসনে ফের উপনির্বাচন হবে। উপনির্বাচনে প্রার্থী হতে চান হিরো আলম। এই বিষয়ে তিনি গণমাধ্যমকে বলেন, দেখেন, এখনও যেহেতু আমাদের এলাকায় যে এমপি হয়েছে তিনি তো শপথ নেননি, এখন তো উপনির্বাচন হবে। তবে পরিস্থিতি বিবেচনা করে দেখব, যদি দেখি অবস্থা ভালো আছে তাহলে ভোটে আসব, আর যদি দেখি নেই তাহলে যাব না। এদিকে আগামী মার্চে উপজেলা পরিষদ নির্বাচন হতে যাচ্ছে, ওই নির্বাচনও করার ইচ্ছা আছে আলোচিত এই অভিনেতার। এই বিষয়ে জানতে চাইলে সংসদে জামানত হারানো হিরো আলম বলেন, এখন দেখেন সবকিছু পরিবেশের উপর নির্ভর। পরিবেশ যদি ভালো হয় তাহলে নির্বাচনে আসব, আর যদি পরিবেশ ভালো না হয় তাহলে নির্বাচনে যাব না। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৪ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে আলোচিত হিরো আলম। নির্বাচনের দিন সকালে হামলা, মারধর ও এজেন্ট বের করে দেওয়া সহ একাধিক অভিযোগে নির্বাচন থেকে সরে দাঁড়ান তিনি। ভোট গণনা শেষে জানা যায়, নিজ আসনে সিংহ প্রতীকে মাত্র ভোট পেয়েছেন ৬৩৮টি। মোট ভোটের এক অষ্টমাংশ না পাওয়ায় জামানত হারিয়েছেন হিরো আলম। ওই আসনে মোট ১,২৬,৭৭২ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন বিএনপি প্রার্থী মোশাররফ হোসেন। প্রসঙ্গত, ইউটিউবে বিচিত্র অভিনয়, গান আর নাচ দেখে দেশব্যাপী আলোচনায় আসেন হিরো আলম। তার প্রকৃত নাম আশরাফুল আলম। তিনি এর আগেও স্থানীয় নির্বাচনে অংশ নেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত এই হিরো আলম। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।